নমস্কার সবাইকে। আজকে একটা আলাদা বিষয় তোমাদের সাথে আমি আলোচনা করছি। আমরা মহিলারা রান্নাঘরে যখন রান্না করি, রান্না করার পর বিশেষ করে যখন আমরা রুটি বানাই, কোনো তরকারি তৈরি করি কড়াইতে, বা আমরা যখন রুটি বানিয়ে গরম চাটু কি করি, খুব তাড়াহুড়োর মধ্যে ঠান্ডা হয়ে যাওয়ার জন্য গরম চাটুটা আমরা বেসিনে ফেলে জল দিয়ে দিই যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। বা আমরা বাসন মাজার পর আমরা বাসনপত্র সবসময় উল্টো করে রাখি, সেটাই আমরা মহিলারা করি এবং সবাই সেটাই করে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের রান্নাঘরে মা লক্ষ্মী অন্নপূর্ণা দেবী বিরাজ করেন এবং ওখানে যদি কখনো কোনো ময়লা আবর্জনা নোংরা থাকে তো সেখান থেকে মা লক্ষ্মী প্রসন্ন হন না, মা লক্ষ্মী রুষ্ট হন। তো আমরা সবসময় বলি যে রান্নাঘর পরিষ্কার করে রাখতে, আমাদের রান্নার জায়গা অর্থাৎ আমাদের ওভেন, গ্যাস স্টোভ যেখানে রান্না হচ্ছে উনুন, সেই জায়গাটা আমাদের যেন সবসময় পরিষ্কার থাকে। রান্না করে নেওয়ার পর আমরা পরিষ্কার করে ফেলি। কিন্তু বাসন মাজার পর আমরা বাসনপত্র উল্টো করে রাখি, তাড়াতাড়ি জল ঝরে যায় যাতে, সেই জন্য। প্রথমত হচ্ছে রান্নাঘরে বাসনপত্র কোন দিকে রাখা উচিত। রান্নাঘরে বাসনপত্র সবসময় স্টিলের, অ্যালুমিনিয়ামের, লোহার, ইস্পাতের, পেতলের, কাঁসার বাসন সবসময় পশ্চিম দিকে রাখা উচিত। তাতে করে কিন্তু মা লক্ষ্মী প্রসন্ন হন এবং সংসারে শ্রীবৃদ্ধি হয়। এবার আমি আসি রান্নাঘরে সেই দুটো জিনিস যেটা কখনোই উল্টো করে রাখতে নেই, বা সেই দুটো জিনিস কখনোই গ্যাস ওভেনের ওপরে খালি রাখতে নেই। সেটা হচ্ছে প্রথম চাটু। আমরা রুটি করার পর চাটু সবসময় বেসিনে ফেলে দিয়ে কল চালিয়ে দিয়ে ঠান্ডা করে সেটাকে আবার আমরা উল্টো করে রাখি। এটা কখনোই রাখা উচিত নয়। চাটু উল্টো করে রাখলে ঘরে অর্থহানি হয়, চরম অশান্তির সৃষ্টি হয়, কোনো আয় উন্নতি থাকে না, একটা নেগেটিভ ভাইব্রেশন সৃষ্টি হয় বাড়ির পরিবেশের উপরে। এবং আমরা সবসময় চেষ্টা করব যাতে সেই চাটু রুটি হয়ে যাওয়ার পর ঠান্ডা করে ধুয়ে সোজা করে রাখার। দ্বিতীয়টি হলো কড়াই। আমরা তরকারি বানানোর পর কড়াইটা কি করি, আমরা বেসিনে দিয়ে জল দিয়ে দিই। গরম কড়াইয়ের মধ্যে আমরা জল দিই এবং সেই কড়াইটা ধুয়ে নেওয়ার পর সেটাকে কিন্তু আমরা উল্টো করে রাখি যাতে তাড়াতাড়ি জল ঝরে যায়। তারপরে আমরা আমাদের বাসনের র্যাকে রাখি। এই কড়াই কখনো কিন্তু আপনারা ধোয়ার পর উল্টো করে রাখবেন না বা গরম কড়াইয়ের মধ্যে কখনো জল দেবেন না। এই দুটো লোহার জিনিসের মধ্যে সে যেটাই আপনারা ইউজ করেন না কেন, লোহার কড়াই বা অ্যালুমিনিয়ামের বা স্টিলের বা কাঁসার যেটা ইউজ করেন না কেন, কখনো গরম অবস্থায় জল দেবেন না। এতে করে রাহুর দশা ধরে, রাহুর বাড়িতে আপনাদের বাড়ির পরিবেশের উপরে একটা রাহুর দৃষ্টি পড়বে, তাতে করে কিন্তু আপনারা আয় করলেও সেই আয় নষ্ট হয়ে যাবে, আপনারা অর্থ রাখতে পারবেন না, প্রচন্ড অর্থহানি হবে এবং একটা চরম অশান্তির পরিবেশ সৃষ্টি হবে। আর এই যে দুটো জিনিস ধোয়ার পর কখনো খালি অবস্থায় হাঁড়ি বলুন, কড়াই বলুন বা চাটু বলুন, এটা কখনো আপনারা খালি অবস্থায় ওভেনের উপরে, স্টোভের উপরে রাখবেন না। খালি ওভেনের উপরে যখনই আপনারা হাঁড়ি কড়াই রাখবেন, এতে করে কিন্তু সংসারে একটা হাহাকার সৃষ্টি হবে, আপনাদের সংসারের লক্ষ্মী রুষ্ট হবেন এবং আপনাদের সংসারে কখনো শ্রীবৃদ্ধি হবে না। তো সুতরাং এই কটা জিনিস একটু বাড়ির মহিলারা মাথায় রাখবেন, কারণ আমরা অজান্তেই অনেক কিছু ভুল করে ফেলি, যার জন্য ভুলের মাসুল আমাদেরকে দিতে হয়। তো সুতরাং এই ভুলটা যদি কেউ এই জিনিসটা করে থাকেন, এটা কিছুদিন না করে দেখুন, আপনাদের সংসারে শ্রীবৃদ্ধি ফিরে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে অবশ্যই কমেন্টস করবেন কারা কারা এই ভুলটা করতে।